একই দিন।
এই বেশ খুশি মানে, বেশ খুশি মানে, বেশ খুশি মানে কি? হ্যাঁ, বেরো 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 বেরো।
হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি একটা prank ভিডিও নিয়ে। আজ সকালবেলা বর হচ্ছে গিয়ে 8টার সময় কাজে গেছে শুধু চা খেয়ে। তো আজকে বাড়ি আসবে, এখন প্রায় 3টের সময় বাড়ি আসবে। তো ওর সাথে আজকে একটা prank করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আরও আসলে তো আজকে দেখা যাবে কি হবে। চলো দেখা হচ্ছে ও আসার পর, ঠিক আছে? তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? চলো ক্যামেরাটা সেট করে নিই আমি, ঠিক আছে? ও আসার আগে।
1 hour later.
এগুলো না মা বাবাই দিয়ে দিতে খাবার।
বৃষ্টিতে ভেজছো?
না, গরম করতে করতাম না।
হ্যাঁ?
ও বেশি জোরে হয় না, হালকা বৃষ্টি হয়েছিল, রেনকোটে হালকা। মা চলে আসছিল?
না।
মা চলে আসে?
না, সকালে বৃষ্টি।
ওই বাড়ির বুড়ো কবে যে আসবে কে জানে। একটা শুকো দিতে হয়, একটা শুকো দিতে হবে।
হুম? বাইরে রাখো, এখন রোদ নাই।
কি করছিস রে?
কি?
কি রান্না করছিস?
রান্না?
হুম?
রান্না আর কি করবো?
রান্না কি করবে?
হতে পারে।
দেখে কালকে সেদিন খাচ্ছিল, ওই নিয়ে
জল খাবা?
হুম?
জল?
হুম। দাও। কি রান্না করছিলা? দাঁড়াও।
হুম?
দাঁড়াও, কি রান্না করতে বললো না যে?
কিছু রান্না করি নাই।
কি কিছু রান্না করিনি? হুম? কি কিছু রান্না করিনি?
মাছালা আসে নয়।
মা চালাস না, তো মা চালা না আসার সঙ্গে সঙ্গে
ঘরে একটা সবজি নয়।
তো তুমি সেটা আমার বলছো কেন? সবজি নেই ঘরে?
আমি কার বলবো?
মা নাই ঘরে?
জানো না ধান ধান লাগাচ্ছে আজকে?
মা নাই, মাঠে ধান লাগাচ্ছে।
হুম।
তো মারে তো বলতে পারো দোকানে সয়াবিন টয়াবিন কিছু এনে দিতে।
ওইদিকে লোক লাগাচ্ছে, তা এদিকে আসবে কি করে?
ওদিকে লোক লাগাচ্ছে, এদিকে আসবে কি করে মানে?
হুম?
ঘরের লোকের খাওয়া লাগবে না? মাঠে ধান চাষ করতে বলে কি ঘরের লোক খানা খেতে হবে নাকি? হ্যাঁ,
তা মা সারাদিন মাঠে, আমি কি করবো?
তা মা মাঠে থাকলে কি করবে? তা বলা যায় না, মারে বলা যায় না মা এখনো কি ঘরে আস নাই যে দোকান থেকে কিছু এনে দাও? ইয়ার কি মারতেছো না সত্যি রান্না করো না?
কেন একে মারতে যাবো আমি? আমি এখনো পর্যন্ত সকাল থেকে কিছু খাইনি।
কার মারাও নাকি তোমরা সব কাজ দিয়ে এসে যদি খাবার না পাই?
আস্তে কথা বলো, ছেলে উঠে যাবে। ছেলে ঘুমায় না কিছু না, আমি কোথা দিয়ে কি রান্না করবো?
আস্তে কথা বলবো না? ছেলে ঘুমানো, ছেলের সঙ্গে আবার সঙ্গে মা সবজি নাই, এই নাই, এই নিয়ে বলছে আবার গায়ে দিচ্ছ কেন বল?
দিচ্ছি না, আমি ওটা খুলবো, সরো।
বাল করতে যাবো নাকি? বাল করে কাজ, বাল করতে কাজে যাই নাকি? দুটো খাওয়ার জন্য তো কাজে যাই।
গালাগালি করছো কেন?
তো কাজ করবো না তো কি করবো তোমাদের? পুজো করবো নাকি?
জল খাও, মাথা ঠান্ডা করো।
হ্যাঁ, এবার মুখে মুখে ভাষা কিন্তু।
ছেলেটা কখন ঘুমাচ্ছে তুমি জানো? আমি যদি বা আমি আলু আছে, সয়াবিন আছে ঘরে, আমি সেটা যদি তরকারি করবো, ডাল করবো, তা আমার ছেলে ঘুমাচ্ছে।
আরে ছেলে ঘুমা কান্না ঘুম, ছেলে নিয়ে কি রান্না করে যায় না? আমি রান্না করে দেখাবো ছেলে নিয়ে? সকালটা পরে চাটা খেয়ে গেলাম,
হ্যাঁ, চাটা খেয়ে গেল তো।
তারপরে খাবার আছে, আমি কাজে গেছি।
হ্যাঁ, তো আমি কি করবো
আমি কি করবো মানে? তো খাবারটা মনে রাখতে হবে না?
এখন?
জানো না নাকি এসে ভাতটা খাবে?
এখন ঘুমাচ্ছে, এখন দেখি কি আছে কি না আছে।
এখন তুমি এখন ঘুমাচ্ছি, এখন কি আছে না আছে এখন তুমি দেখো, তারপর তারপর রান্না করবে নাকি বাল? হ্যাঁ, করতে বলে বিয়ে করে নিয়েছি বাড়া, এই এর জন্য যে না খেয়ে থাকছি।
তা ভালো মেয়ে থেকে বিয়ে করতে পারো না,
ভালো মেয়ে বিয়ে করতে পারবে না?
যে টাইম টু টাইম রান্না করা দেবে তোমাদের।
হ্যাঁ, তো ওই করতে হবে এখন, আরেকটা বিয়ে করতে হবে, আরেকটা বিয়ে করে নিয়ে আসতে হবে এখন। কি করবো তাছাড়া? বালের ঘরে আসবো, ঘরে খাবো না, এইসব বার করবে মারা
সব পাকায় ফেলাচ্ছ কেন তুমি?
গায়ের জন্য ভালো কথা বলছি কিন্তু তুমি। ঘরে বসে থাকবে খালি, বাড়া মোবাইল ঘাটবে, বাল ঘাটবে, আবার রান্না বান্না ধ্যান নেই। ওরা আমার বাল করতে আসছে। এখন ছেলের দোষ দিচ্ছে, এই দিচ্ছে, ভাতটাও তো কমসে কম করা যেত, বা নুন ভাত তো খাওয়া যেত।
ছেলে নিয়ে মানুষ চাল কি করে দেবে?
এ ধুয়ে দেখাবো আমি চাল, ছেলে নিয়ে কীভাবে কাজ করে দেখাবো আমি?
দেখো
তুই খালি তুই একাই যে ছেলে নিয়ে করতে হবে না।
দেখো,
আমার মারা কি করে নাই? মারা ধান সেদ্ধ পর্যন্ত করছে। সেগুলো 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 যদি পড়তে না, সেগুলো তাহলে বুঝতে পারতাম পারা সেই জিনিসটা কি জিনিস।
আগেকার মানুষের সঙ্গে তুলনা করবো না।
আগেকার মানুষের সঙ্গে তুলনা করবে না। আরে রান্না করা করতে পারে না বালের বাল থাকে ঘরে বাড়া, প্রতি বাড়া বাইরে হোটেলে খাবো তা হচ্ছে না। কাজ করবো কি জন্য? খাওয়ার জন্য কাজ করা, যদি সেই খাবারটা যদি না পাই তো কাজ করতে যাবো কোন বাল করতে আমি?
আমি খাইছি কিছু
তো খাই বাংলা মুড়ি রয়েছে, মুড়ি খাও।
আছে মুড়ি একটা
সে লোমাও নাই,
আমি বলতেছি
লোমা আছেটা কি করে বোধা?
থাকবে না কিছু না, আমারই শুধু দোষ দেবে, আমারই শুধু দোষ দেবে।
তো কি রান্না বান্না করে দেখতে পার, কমসে কম ভাত তো, নুন ভাত তো খাওয়া যেত, ভাতটা থাকলে তো কমসে কম ভাতটা খাওয়া যেত। মানে ঘরে খালি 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 ঘরেই বসে থাকো তুমি।
আমার দোষ নেই, ভাত বলে বেশ করেছি।
এই বেশ কিছু মানে, বেশ কিছু মানে, বেশ কিছু মানে কি? হ্যাঁ,
আমার জুড়ে খারাপ, তুমি আমার মানছো
তো শরীর খারাপ তো কপাল ভালো এখন তোর আমি গালে বসে এখন কিন্তু শরীর খারাপ মারাচ্ছে, শরীর খারাপ মারাচ্ছে। রান্না বান্না করিস না, আবার গা হাত পুষিস না, লজ্জা করে না? দাঁত কালাবো না, দাঁত কালাবি না, দাঁত কালাবি না, সর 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 সর। দেখো এমনি মাথা কিন্তু গরম রয়েছে কিন্তু সবার, তুমি ভালো করে জানো আমার খিদার পেটে থাকলে কিন্তু আমার মাথা গরম থাকে এমনি বাড়া বার আমার।
স্নান করে আসো, যাও।
স্নান করে আছো,
দাঁত ভেঙে কিন্তু ঘুমছি না।
স্নান করে আছো। আসলে খবরের কথা জিজ্ঞাসা করছে, স্নান করে না কিছু খবরের কথা জিজ্ঞাসা করছে।
তুই খাবারের কথা আজকে জিজ্ঞেস করি, আজকে জিজ্ঞেস করি। হুম, আমি ঢুকে সঙ্গে সঙ্গে খাবার কথা জিজ্ঞেস করি।
তুমি যা রান্না রান্না না করে রেখে দিবি।
সব দিন।
তুমি মারতে, তুমি জানো আমি রান্না করছি কিনা? তুমি জানো আমি রান্না করছি কিনা? তুমি জানো? হ্যাঁ, তুমি মারছো কেন শুধু শুধু? হ্যাঁ, তুমি জানো আমি রান্না করছি কিনা?
তুই রান্না করিস না কেন? ভালো রান্না করছিস তো বললো তো।
ইলিশ মাছ রান্না করছি। না বলছি মামা না মানে বানাও না বলি মানে মামা না তুমি খাবে না
ইলিশ মাছ রান্না করছে। বল বল ফাটা তো
খাইতে না।
তুই দেবো না।